জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে হয়েছে। ইসলামকে মুছে দেওয়ার নীল নকশা আমরা এভাবে দেখি ওনার যে চরিত্র আপসীন বডি ল্যাঙ্গুয়েজ আপসীন কথাবার্তা নিঃসন্দেহ সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে শিখতে রেখেছে রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন চিন্তা বক্তব্য আলাদা থাকবে এটা এটাই রাজনৈতিক সৌন্দর্য আমরা কিভাবে গড়তে চাই এই বাংলাদেশকে সেটার উপরে ডিপেন্ড হবে আগামী বাংলাদেশ কেমন শুরু করবে বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র কিন্তু অপার সম্ভাবনা আমরা অনেক সময় নষ্ট করেছি আমি আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশে দূরদর্শিতার দিক থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ যেটা এখন আমরা অনেক বেশি বলতো সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে পাশাপাশি একাত্তরের পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি ওনার যে আপসীন চরিত্র আপসীন বডি ল্যাঙ্গুয়েজ আপসীন কথাবার্তা নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশে মানুষের ভালোবাসার মধ্যে শিখত রেখেছে আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির ছাত্র দল অপর অপর যারাই পেশিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে তারা ঐক্যবদ্ধ হবে বাংলাদেশকে এগিয়ে নিব রাজনৈতিক মা এ এক একজন আদর্শ এক একজন চিন্তা ভক্ত বালাদা থাকবে এটা এটা রাজনৈতিক সৌন্দর্য এটা বৈচিত্র্য কিন্তু দিনশেষে দেশটা আমার আপনাদের আমাদের সকলের আমরা সবার বাংলাদেশ সম্মিলিত প্রদেশের মধ্যে গড়ে তুলব ইনশাআল্লাহ আপনাদেরকে আবারো মওজুদনিয়ে সুন্দর আয়োজনের জন্য আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা আপনাদের ধন্যবাদ জানি কম শেষ করছি আসসালামু আলাইকুম